আসসালামু আলাইকুম আমরা আবারও সার্ভে জন্য ফাইল জমা নিচ্ছি টোটাল খরচ এগারো লাখ টাকায় সো আপনি কিভাবে ফাইলটা প্রসেস করবেন এবং আপনাদের যত মনের ভিতরে যা মানে প্রশ্ন আছে সবগুলো আপনার দূর করে দিচ্ছি সো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে যে পাসপোর্টের সাথে কত টাকা পে করবেন পাসপোর্টের সাথে আপনি পঞ্চাশ হাজার টাকা পে করবেন এবং আপনার এক মাসের ভিতরে অনলাইন অ্যাপ্রুভাল চলে আসবে অনলাইন অ্যাপ্রুভাল আসার পরে আপনি ষাট হাজার টাকা পে করবেন সো এই হচ্ছে আপনার এক লাখ দশ হাজার টাকা ভিসা আসার আগে ঠিক আছে তারপর আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে দেন অবশ্যই আপনার যে অনলাইন অ্যাপ্রুভালটা যে আসছে সেটা তো আমি আমার মুখের কথা আপনি বিশ্বাস করবেন না অবশ্যই আপনাকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিব সেটা দিয়ে আপনি চেক ব্যাক করবেন চেক করার পরে যখন দেখবেন যে না আমাদের কথা কাজে মিল আছে তখনই আপনি সাড়ে হাজার টাকা পে করবেন এবং বিসা হলে বিসার পরে তিন লাখ টাকা পে করবেন বিসা চেক ব্যাক দিয়ে এখন আপনার প্রশ্ন আসতেছে মনের ভিতরে যে ভাই অন্যরা তো সাড়ে সাত লাখ এবং আট লাখ টাকায় কাজ করতেছে তাহলে আপনি কেন এত বেশি টাকা নিচ্ছেন কারণটা কি মূলত হচ্ছে যে এই এক লাখ দশ হাজার টাকার মতো আপনার অনলাইনে অ্যাপ্রুভাল আসা অবধি খরচ চলে যায় যেটা কোনো এজেন্সি আপনাকে কখনোই ব্যাক দিতে পারবে না কিন্তু আমরা এটা গ্যারান্টি নিয়ে দিচ্ছি যে যদি আপনার বিষার পরে বিসা না আসে যদি আপনার কোন কারণে বিসা না আসে তাহলে এক লাখ টাকা আপনি ব্যাগ পাবেন এবং যে বাড়তি যে দশ হাজার টাকা দিচ্ছেন সেটা আপনি ব্যাগ পাবেন না সেটা আমাদের খরচের চলে যাবে যার কারণে হচ্ছে যে আপনি পুরাপুরি এক লাখ টাকা কিন্তু ব্যাগ পাচ্ছেন সো এই আমরা কতটুকু কনফিডেন্স যে আমরা আপনাকে এক লাখ টাকা ব্যাক দিব আমাদের ভাই অনেক বেশি কনফিডেন্স আছে এবং বিসা হওয়ার চান্স অনেক বেশি চান্স না ও অনেক বেশি হাই কিন্তু ক্রোশিয়া নিয়ে এই মুহূর্তে আমরা কাজ করতেছি না আপনি চাইলে আপনার ফাইলটা অন্য কোন এজেন্সিতে জমা দিতে পারেন সো যাদেরকে যাদের বাজারটা বেশি মনে হবে যে সাড়ে সাত লাখ আট লাখ টাকা আপনি বেশি নিচ্ছেন তাদেরকে বলবো যে ভাইয়া আমি ভিডিওতে বলতেছি আপনি আমার ভিডিওটা দেখতেছেন তার মানে এই না যে আপনি আমাকে টাকা পে করে দিচ্ছেন অবশ্যই আপনার যেখান থেকে ভালো লাগবে যেখান থেকে আপনার কম্পোর্ট মনে হবে সো যেখান থেকে মনে হবে যে ওরা টাকাটা কম নিচ্ছে আপনি জমা করতে নো ইস্যু আপনারা যারা ফাইল জমা করতে চাচ্ছেন তারা চাইলে সরাসরি আমার অফিসে আসতে পারেন অনেকে ফোন দিতেছেন অনেকে মেসেজ করতেছেন যারা মেসেজ করতেছেন ফেসবুকে তাদেরকে বলবো যে ভাই ফোন নাম্বার ফেসবুকে নাচ্ছে মেসেজ যারা নাচে দেখেন আমার প্রোফাইলে বা বায়োতে আমি সুন্দরভাবে অফিসের ঠিকানা সহ ফোন নাম্বার দিয়ে দিছি আপনার সেখানে যেখানে যোগাযোগ করবেন অবশ্যই অফিস টাইমে কল করবেন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কল করবেন এবং বাকি সময়টা হচ্ছে যে যদি আপনার রাতেও আমাকে প্রয়োজন পড়ে বা হচ্ছে যে কোনো তথ্য জানতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন শুক্রবারে অবশ্যই অফিস বন্ধ থাকে শুক্রবারে কেউ আসবেন না তো এই বিষয়ে যদি আরো ডিটেলস জানার থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি অফিসে আসতে পারেন অথবা কল করতে পারেন মেসেজ করতে পারেন কোনো প্রকার সমস্যা নেই এই ছিল সার্বিয়ার টোটাল আপডেট সবাই ভালো থাকবেন